সব ডাক্তার যেখানে ব্যর্থ, এই ডাক্তারই তখন আশার আলো। আপনি কি বহুদিন ধরে বাত ব্যথা, হাঁটু ব্যথা, হাড় ক্ষয় ও ক্যান্সারের জ্বালা যন্ত্রণায় চুপচাপ কষ্ট সহ্য করছেন? ডাক্তার দেখিয়েছেন, ওষুধ খেয়েছেন, কিন্তু কাজ হয়নি, ঠিক তো? আমি নিজের শরীরে ফল পেয়েই বলছি, এই ডাক্তারের কথা আর কাজে এত মিল, আমি আগে কোনো দিন এমন মিলওয়ালা কোনো ডাক্তারকে দেখিনি। বাত ব্যথা, হাড় ক্ষয়, প্যারালাইসিস, স্ট্রোক, এমনকি ক্যান্সারের জ্বালা
তারা এই ওষুধ খেলে সুস্থ হবে।
কতটুকু টাইমের ভিতরে রেজাল্ট
যন্ত্রণায়ও
আমি
পেয়েছিলেন?
জায়গায় বসেই রোগীরা উপকার পাচ্ছেন।
আধা ঘন্টা ভিতরে মনে করেন যে প্রায় বেশ খানিকটা সুস্থ হয়েছিলাম।
ভিডিওতেই প্রমাণ আছে। যারা সত্যিই কষ্টে আছেন তারা দয়া করে আর দেরি করবেন না।
তাতে আমার মনে হয় এক কোর্স দিলে খালি পুরো সুস্থ হয়ে যাওয়ার কথা।
কল করুন ডিজিটাল জার্মান হোমিও হল 01912420827।
এই এক ডোজ খাইছেন কেবলমাত্র, তাই তো? এই ডিজিটাল জার্মান হোমিও হল, আগরহাটি, গৌরীগুনা, কেশবপুর, যশোর এর পক্ষ থেকে ফ্রি চিকিৎসা দিচ্ছিলাম, তাই উনি ভাই এক ডোজ ওষুধ খেয়ে গেছিলেন। তা আধা ঘন্টার ভিতরে উপকার বুঝেছেন। আজকে তার ওষুধ নেবেন। তা যারা ক্যান্সার, প্যারালাইসিস, স্ট্রোকের রোগী যারা আছেন, জায়গায় বসে রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। সবাই 01912420827 এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সব কিছু তথ্য পাবেন। আপনার নাম বলেন।
বিশ্বাস।
ইসাক বিশ্বাস।
বিশ্বাস।
বাড়ি কই?
বনপাড়া।
ফুলতলা, বরণপাড়া। আপনার সমস্যা কি একটু দেখান দিন দেখি। আর কোন জায়গায় কি সমস্যা?
এই যে এই যে খোলা, এই গলা।
গলায় ফুলা। আজ কতদিন যাবত এই সমস্যা?
6 মাস।
6 মাস। কেমন দিয়েছেন কয়বার?
দুইবার।
দুইবার কেমন দিয়েছেন?
দুইবার।
জ্বালা যন্ত্রণা ছিল?
হ্যাঁ।
তা আমার এই জায়গায় আসলেন, আসার পরে আমি ওষুধ খাওয়াই দিলাম আপনার এখনই।
জি জি।
খাওয়ার পরে কি দেখি বুঝতেছেন?
এখন মানে এই ঘাড়ের ব্যথাটা একটু কমতে,
খালি ঘাড়ের ব্যথা, আর কোনো জায়গার কোনো কিছু
ওই আগে একটু ব্যথাটা কম কম থাকতো তো মোট।
ব্যথা না জ্বালা?
জ্বালা জ্বালা।
জ্বালাগুলো কম লাগতেছে। কেন ওষুধ যা দিয়ে দিলাম খান, সারা মালিক তো আমি না, সারা মালিক আল্লাহ।
না,
দেখেন আল্লাহ বাকি কি অবস্থা করেন। আল্লাহর উপরে আস্থা ভরসা করবেন, দেখেন আল্লাহ সবকিছু ব্যবস্থা করবেন। যে ব্যথাটা ছিল কি অবস্থা কোন?
এই জায়গাটা ব্যথা আর কম গেছে। এরা ভিজে দিলে ওই গাটা উপরে উঠে যায়, এই চারাই আছে।
কোন ঘা লাগে, হুম হুম
গা লাগে, ব্যথা লাগে, সেটা কম লাগছে। জ্বালাটা একটু কম কম হয়ে যান।
জ্বালাও কম কম হয়েছে।
হ্যাঁ, জ্বালাটা কম কম হয়ে।
জিহ্বার জ্বালা?
দিবে জ্বালালে
জ্বালা নাই। আগে কি জ্বালা ছিল?
ব্যথা ছিল না। হ্যাঁ, ওই জাল বাসন না জ্বালা না ওইরকম।